ডিপার্টমেন্টে নিয়ে এসে দেবুকে উচিত শিক্ষা দিল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী কথা বলতে থাকে জ্যাসের সাথে আর বলে, জানো তো জ্যাস, আমার মেয়েটার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে, ওর দিকে তাকানো পর্যন্ত যাচ্ছে না। মেয়েটার দিকে তাকালে সত্যি খুব খারাপ লাগছে, মেনানের জন্য খুবই চিন্তা করছে, কি যে হবে কিছুই বোঝা যাচ্ছে না। জগদ্ধাত্রী তখন বলে, বড়দি আপনি ভাববেন না, সব ঠিক হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা। আর তখন কৌশিকী বলে, ভাববো না বললেই কি আর ভাবনা চিন্তা হয় না জগদ্ধাত্রী? ভাবনা চিন্তা তো হয়, আর আমারও হচ্ছে। জগদ্ধাত্রী বলে, সব ঠিক হয়ে যাবে, আপনি অপেক্ষা করুন, দেখুন মেনান ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে মেনান, মেনানের কোনো ক্ষতি হবে না। যারা অন্যকে সাহায্য করে ভগবানও তাদেরকে সাহায্য করে। এর মধ্যেই জগদ্ধাত্রী ফোনটা রেখে দেয়। দেবুকে এবারে দুমদাম মারতে শুরু করে আর বলে, আপনাদের জন্য, আপনাদের মতো মানুষের জন্য আজ সমাজের এত খারাপ অবস্থা, আজ আমি আপনাকে ছাড়বো না। এই বলেই দেবুকে মারতে শুরু করে। আর সাধুদা বলে, জ্যাস জ্যাস নিজেকে সামলাও, কি হচ্ছে কি জ্যাস? কিন্তু জ্যাস নিজেকে সামলাতে পারে না, বুঝতে পারে যে আজকে যা কিছু হয়েছে সব কিছুর জন্য দায়ী দেবু আর এই উৎসব। এর মধ্যেই সাধুদা বলে, একটু শান্ত হও, এত রাগারাগি করে কোনো কিছু সলিউশন হয় না। মেহেন্দি ফোন করেছে জগদ্ধাত্রীকে আর বলে, দিদি তুই তো আমায় বলেছিলিস যে তুই উৎসবকে ফিরিয়ে দিবি, কখন আসবে বল উৎসব? বল না দিদি, আমার ভালো লাগছে না, ওকে ছেড়ে আমি থাকতে পারছি না, ওকে প্লিজ ফিরিয়ে দে। এরপরেই জগদ্ধাত্রী আর কোনো কথা বলতে পারে না। আর মেহেন্দি তখন বলে, কি রে তুই কোনো কথা বলছিস না কেন? তোকে এত বার করে বলছি, বল না দিদি, আমার উৎসবকে ফিরিয়ে দিবি তো? ওকে আমি ভালোবাসি, তুই তো আমাকে কথা দিয়েছিলিস। এরপর জগদ্ধাত্রী কী করবে বুঝতে না পেরে নিজেই কান্নাকাটি শুরু করে, যা দেখে সাধুদা বলে, কি হয়েছে কি জ্যাস, তুমি এইভাবে ভেঙে পড়ছো কেন? জ্যাস তখন বলে, আমি আর পারছি না সাধুদা, আমি আর পারছি না, আমার খুবই খারাপ লাগছে, এই মানুষটার জন্য আমার বোন কান্নাকাটি করছে আর এ একের পর এক অপরাধ করে চলেছে, আমি কি করব বুঝতে পারছি না। অন্যদিকে উৎসব তখন বলে, ঠিক হয়েছে, এবারে দেখো কেমন লাগে জ্যাস সান্যাল। জগদ্ধাত্রী তখন উৎসবকেও মারতে শুরু করে আর সবাই মিলে জগদ্ধাত্রীকে আটকাচ্ছে যে এরকম করো না। এদিকে বৈদেহী মুখার্জি মনমরা হয়ে বসে আছে, খাওয়া দাওয়া করা ছেড়ে দিয়েছে। তখনই চলে এসেছে মালতী আর বলে, এ নাও খাবারটা খেয়ে নাও। কিন্তু খাবারটা খেতে চায় না বৈদেহী আর বলে, খাবার নিয়ে এসেছিস কেন তুই? আর তখন মালতী বলে, আমি তো নিয়ে আসতে চাইনি, আমাকে ফোন করে বলেছিল জগদ্ধাত্রী ম্যাডাম। এরপরে জগদ্ধাত্রী ফোনটা ধরিয়ে দেয় আর বলে, বলুন খাচ্ছেন না কেন আপনি? বৈদেহী মুখার্জি তখন বলে, আমি খাবো কি খাবো না সেটা কি তুমি ডিসাইড করে দেবে নাকি? জগদ্ধাত্রী বলে, আমি হলাম ওই বাড়ির বড় বউ, আমি সবসময় চেয়ে এসেছি সবাইকে সাহায্য করতে, সবাইকে ভালো রাখতে। আপনি কার জন্য মন খারাপ করে খাচ্ছেন না? একটা ক্রিমিনালের জন্য, যে কিনা নিজের দিদির মেয়েকে মারতে চায় গুন্ডাদের দিয়ে।
বৈদেহী বলে, তুমি এসব কি বলছো? হ্যাঁ, কি বলছো? তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? জগদ্ধাত্রী তখন বলে, আছে, প্রমাণ আছে বলেই আমি উৎসবকে আর দেবুদাকে এখানে তুলে নিয়ে এসেছি। দেখুন মা, অযথা জেদ করবেন না, খাবারটা খেয়ে নিন। এরপরে জগদ্ধাত্রীর কথা শুনে আরও বেশি রেগে গিয়ে খাবারটা ছুঁড়ে ফেলে দেয় বৈদেহী মুখার্জি আর বলে, খাবো না, বুঝতে পেরেছো? খাবো না, একদম তুমি আমাকে শাসন করতে আসবে না। তোমার জন্য আজ আমার ছেলেটার এই অবস্থা হয়েছে, তুমি আমার ছেলেটার এই অবস্থা করেছো, এর জন্য সম্পূর্ণভাবে দায়ী তুমি। এরপর জগদ্ধাত্রী ফোনটা কেটে দেয়। তার মধ্যেই চলে এসেছে রাজনাথ মুখার্জি। রাজনাথ এসে বলে, তুমি খাবারটা এইভাবে ছুঁড়ে ফেলে দিলে বৈদেহী? এইরকম বাজে স্বভাব তো তোমার মধ্যে কোনোদিনও দেখিনি, আর কত চেঞ্জ করবে নিজেকে? বৈদেহী তখন বলে, আমি আর পারছি না রাজনাথ, আমি আর পারছি না। উৎসবকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে, ওর জেল কাস্টাডি হয়ে গেছে। আর তখন রাজনাথ মুখার্জি বলে, মিথ্যে কথা বলো না, আমি জানি ওর কি হয়েছে। ওকে জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে যাওয়া হয়েছে ডিপার্টমেন্টে, কিন্তু ওর এখনও জেল হয়নি, আর জেল হলেও বাকি, আমি একটু অবাক হব না। আমার ছেলে যে সমস্ত কাণ্ডগুলো করেছে তাতে তো ওর জেল হবাই উচিত, তাই না? হ্যাঁ, ও নিজের দিদির মেয়েকে এইভাবে তুলে নিয়ে যেতে পারলো, এইভাবে ভয় দেখাতে পারলো? বৈদেহী উত্তর দাও, কথা বলছো না কেন? বৈদেহী তখন বলে, মিথ্যে মিথ্যে, এগুলো সম্পূর্ণ মিথ্যে, যেগুলো তোমাকে কে বলেছে রাজনাথ? রাজনাথ তখন বলে, কে বলেছে বুঝতে পারছো না? সত্যিটা কোথা থেকে জানতে পারি তুমি জানো না? বৈদেহী তখন বলে, আমার ছেলে এরকম কোনো কাজ করেনি, তোমার কোথাও একটা ভুল হচ্ছে রাজনাথ। রাজনাথ তখন বলে, কোনো ভুল আমার হচ্ছে না, আমি যা বলছি সেটা অক্ষরে অক্ষরে সত্যি, তোমাদের যদি বিশ্বাস না হয় নাই করতে পারো। এরপর দেবুদার কাছে চলে গেছে জগদ্ধাত্রী আর বলে, বলুন দেবুদা, কেন আপনি গুন্ডাগুলোকে ফোন করেছিলেন? গুন্ডাগুলোর সাথে কি কথা হয়েছিল? সত্যিটা স্বীকার করুন। এই বলে জ্যাস মারতে শুরু করে। দেবুদা বলে, এই জগদ্ধাত্রী, আমি জানি তুমি আমার থেকে অনেক বেশি ক্ষমতাশালী একজন মানুষ, আমি আমিও কিন্তু কম না, আমিও তোমার ধারে কাছে চলে আসবো। আমি একটা যা বুদ্ধি বার করেছি না, সেখানে তুমিও কুপোকাত হয়ে যাবে। জগদ্ধাত্রী তখন বলে, কি বলছেন আপনি, কি বলছেন? হ্যাঁ? আর তখন দেবুদা বলে, কেন ভুল কিছু বলেছি বলে তো মনে হচ্ছে না, আমি তোমাকে বলে দিচ্ছি, স্বয়ম্ভুর ফোনেও ঠিক দুটো ফোন করেছিল গুন্ডাগুলো, তার মানে কি প্রমাণিত হলো? জগদ্ধাত্রী তখন বলে, কি কি প্রমাণিত হলো? তখন দেবুদা বলে, স্বয়ম্ভুর ফোনে গুন্ডাগুলো ফোন করেছিল, তাহলে তো এটাই প্রমাণিত হয় যে স্বয়ম্ভুর সাথেও গুন্ডাগুলোর লেনদেন ছিল। স্বয়ম্ভু কাকলি দেবীকে ইচ্ছে করে কিডন্যাপ করেছিল। আর এটা শোনার পরেই তখনই জ্যাস আরও বেশি রেগে যায়, দেবুদাকে মারতে শুরু করে। আর তার মধ্যেই সাধুদারা এসে আবারও জগদ্ধাত্রীকে ধরে নেয় আর বলে, কি হচ্ছে কি জগদ্ধাত্রী, একটু শান্ত হও, এরকম বাড়াবাড়ি করো না। জগদ্ধাত্রী তখন বলে, কি করে শান্ত হব সাধুদা, কি করে শান্ত হব আমি তো সেটাই বুঝতে পারছি না। সাধুদা তখন বলে, কেন কি হয়েছেটা কি? এর মধ্যেই কথা বলতে থাকে রাজনাথ মুখার্জি আর বৈদেহী মুখার্জি। তখনই চলে এসেছে মেহেন্দি আর বলে, আপনারা একটু শান্ত হন, ঝামেলা করবেন না, আমার দিদির সাথে কথা হয়ে গেছে।
আমার দিদি বলেছে ও উৎসবকে ছেড়ে দেবে, উৎসবের গায়ে একটা আঁচড়ও লাগবে না, যেমনভাবে উৎসব এই বাড়ি থেকে গিয়েছিল ঠিক তেমনভাবেই ফিরে আসবে। বৈদেহী তখন বলে, কি বলছোটা কি তুমি মেহেন্দি? মেহেন্দি তখন বলে, হ্যাঁ মা, আমি সবটা সত্যি বলছি, কারণ আমি জানি, আর আমি মিথ্যে বা কেনই বা বলতে যাবো, তাই না? আমি কোনো মিথ্যে বলছি না, আমি যেগুলো বলেছি সেগুলো অক্ষরে অক্ষরে সত্যি কথা। এর মধ্যেই চন্দ্রবদন বলে, এখানে একটা গভীর ষড়যন্ত্র আছে, গভীর ষড়যন্ত্র, স্বয়ম্ভু, স্বয়ম্ভু এসবের পিছনে রয়েছে। তখনই মনে মনে ভাবতে থাকে মেহেন্দি, এসব কি বলছেন উনি? এরপর রাজনাথ মুখার্জি বলে, কি হচ্ছেটা কি, হ্যাঁ কী সব বলছিস তুই? উর্মিলার ছেলে স্বয়ম্ভু, স্বয়ম্ভু কোনো অন্যায় করতে পারে না। চন্দ্রবদন বলে, করেছে করেছে, স্বয়ম্ভুই অন্যায়টা করেছে, ইচ্ছে করে দেবুদা এটা রটিয়ে দিতে চায় যে স্বয়ম্ভু এসবের পিছনে রয়েছে। দিব্যা সেন তখন বলে, শেষ পর্যন্ত স্বয়ম্ভু ডিপার্টমেন্টের লোক হয়ে এই জিনিসগুলো করে কি করে? আমি তো আমার নিউজ চ্যানেলে রটিয়ে দেবো গুন্ডাগুলোর কাছে ফোন করেছিল এই ডিপার্টমেন্টের একজন রেসপন্সিবল পুলিশ অফিসার যার নাম স্বয়ম্ভু মুখার্জি। এরপর জগদ্ধাত্রী আরও বেশি করে রেগে যায় আর বলে, স্বয়ম্ভুর কেরিয়ার নষ্ট করার চেষ্টা, তাই তো? পারবে না, ধোপে টিকবে না, ধোপে টিকতে পারবে না। দেবু বলে, কে টিকবে আর কে টিকবে না সেটা তো সময় বলবে জ্যাস, আর তাছাড়া এই সময় দাঁড়িয়ে আমরা তো আমাদেরকে বাঁচানোর চেষ্টা করবই, তাই না? তার জন্য যাকে ইচ্ছে হয় তাকেই ফাঁসিয়ে দেব। আর এসব শোনার পর জ্যাস সান্যাল আরও বেশি করে রেগে যেতেই সাধুদা জ্যাস সান্যালকে সামলাতে থাকে আর বলে, একটু শান্ত হও, এতটা উত্তেজিত হয়ে পড়লে কেস সলভ করা যাবে না।